হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা ঠান্ডায় সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, আমি ঠান্ডাতে আজকে ভালো নেই, কেননা আজ ভীষণ আমার মন খারাপ। আমার ফুল গাছগুলো সব দেখো হাওয়াতে নয়ে পড়ে গেছে। কাল রাত থেকে হাওয়া দিচ্ছে, আজ সকালে দেখো মৌসুমটা যেমন হাওয়া সেরকম এই দেখো মৌসুমটাও খারাপ। আজকে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য আমার মনটা ভীষণ খারাপ। ফুল গাছগুলো দেখো এত যত্ন করে বড় করলাম, আর এক গাছ করে ফুল ফুটেছে। দেখো তিন চার রকমের ফুল আছে এখানে, কিন্তু ফুল গাছগুলো নয়ে পড়ে গেছে, সেই জন্য আমি দড়ি আর এই দেখো একটা লাঠি ঠেকা দিয়ে বাঁধছি। কেননা দেখো ফুল গাছ ছোট থেকে বড় করেছি, তারপর বড় করা সবারই স্বাভাবিক। দেখো বড় করার পর যে জিনিস দেখো খারাপ হয়ে যায় বা পড়ে যায়, সেরকম ফুল গাছটাও আমার দেখো মনটা ওই জন্য ভীষণ খারাপ। ফুল গাছগুলো দেখো নয়ে পড়ে গেছে বললে বাঁধছি। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, একদম আমার থেকেও বড় বড় গাছ হয়ে গেছে। দেখো ফুল গাছগুলো এত বড় বড় গাছ হয়ে গেছে, ওই জন্য হাওয়া দিচ্ছে আর নয়ে পড়ে যাচ্ছিলো, তাই আমি ঠেকা দিয়ে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। আর গাছগুলো দেখে বুঝতে পারছো যে পেছনে সামনে গাছ আছে, কত মানে জোরে জোরে হাওয়াটা দিচ্ছিল। গাছগুলো যে পাতাগুলো নড়ছে, তাহলে গাছ এই যে ফুল গাছ সাধারণ গাছ এ তো পড়েই যাবে। তাই এই দেখো আমি বড় বড় লাঠি ঠেকা দিয়ে দিচ্ছি যাতে না নয়ে পড়ে। আর নয়ে পড়ে গেলে ফুলগুলো দেখো সব যে ডালগুলো আছে ভেঙে যাবে, ফুল গাছগুলো সব ভেঙে নয়ে গেলে ভালোও লাগে না। তাই আমি ঠেকা দিয়ে গাছটা ঠাড়ো করে রেখে দিচ্ছি যাতে না নয়ে পড়ে। আর ফুল গাছ বাড়িতে থাকলে যে কোনো ফুল গাছই বাড়ির সৌন্দর্য বাড়ে, আর কত সুন্দর লাগে। আর বন্ধুরা, আমি ফুল গাছ লাগাতে ভীষণ পছন্দ করি, আমার ফুল গাছ সবথেকে বেশি ভালো লাগে লাগাতে, তাই আমি দেখো ফুল গাছগুলো লাগিয়েছি। তোমরা আমার আগের ভিডিওয় দেখেছো যে মাটি ভরেছিলাম আমরা উঠোনে দিয়ে, অনেক গাছ আমার মাটি চাপা পড়ে গিয়েছে, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওটা। কেউ যদি না দেখো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর ওই জন্য এই দেখো নিচেগুলো দেখলাম একটু মাটি দিয়ে দিই, তাহলে একটু মজবুত হবে, গোড়াটা মজবুত হবে, পড়বে না কো। লাঠি গুঁজে দিয়েছিলাম, তাই এই দেখো ছোটো ছোটো যে গাছ ফুলে আছে সেই গাছগুলো শুধু একটু করে মাটি দিয়ে দিলাম। আর ফুল গাছ দেখো কত কষ্ট করে লাগানো হয়, তারপরে যদি দেখো ভেঙে পড়ে যায় ভালো লাগে না। ফুল গাছ আমার সত্যি খুব ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমাদের ক্যামেরা ব্যাক করে আমি দেখাচ্ছি যে কেমন হাওয়া দিচ্ছিল সকাল থেকে আর মৌসুমটা কেমন, তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা।
বন্ধুরা, শীতে দেখবে বেশিরভাগ গাঁদা ফুলই হয় শীতকালে, আর এগুলো শীতেরই ফুল। এই দেখো হাওয়া, দেখো তোমাদের ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি চারি সাইডটা যে কেমন হাওয়া দিচ্ছিল, একদম মানুষজন ঠান্ডায় বেরোতে পারছে না। আমার মেয়ে দেখো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে গাড়ি আসার জন্য। বন্ধুরা, ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, bye.